শেরপুরে ছাত্রদল নেতা জামায়াতে যোগদান। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে ANB প্রতিবেদন। শেরপুরে শ্রীবরদীতে আব্দুল মুন্নাফ নামে এক ছাত্রদল নেতা আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার 18 এপ্রিল রাতে শ্রীবরদী পৌর এলাকার বাহার বাজারে পৌর জামায়াত ইসলামীর এক সাধারণ সভায় শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের কাছে জামায়াতের সমর্থন ফর্ম পূরণ করে তিনি আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেন। এ সময় আব্দুল মুন্নাফ ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। জামায়াতে যোগদানের আগে আব্দুল মুন্নাফ শ্রীবরদী উপজেলার কুড়িকাহনিয়া ইউনিয়ন শাখা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি ছিলেন। জামায়াতে যোগদান প্রসঙ্গে আব্দুল মুন্নাফ জানান, দীর্ঘদিন বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত থেকে ছাত্রদলের রাজনীতি
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
করেছি। জামায়াতের নীতি ও আদর্শ আমার কাছে ভালো লাগায় আমি জামায়াতে যোগদান করেছি। এ সময় শেরপুর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য হাফিজ মাওলানা আব্দুর রহমান, শ্রীবরদী উপজেলা আমির আজহারুল ইসলাম মিস্টার, উপজেলা যুব বিভাগের সভাপতি আমির হামজা মিস্টার, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি জাকির হোসেন, পৌর জামায়াতের আমির মাওলানা তাহেরুল ইসলাম, পৌর জামায়াতের সেক্রেটারি মুফতি মোশাররফ হোসেন, পৌর যুব বিভাগের সভাপতি শাহজাহান কবির, পৌর যুব বিভাগের সেক্রেটারি মনিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর। শেরপুরে ছাত্রদল নেতা
আজই সরবরাহ করুন এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
জামায়াতে যোগদান। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে ANB প্রতিবেদন। শেরপুরে শ্রীবরদীতে আব্দুল মুন্নাফ নামে এক ছাত্র।